আমার মনে হয় পৃথিবীর প্রত্যেকটা মানুষ সমান। আমরা যেমন নার্সারিতে স্টুডেন্টকে ভর্তি করাই বা প্লেতে ভর্তি করাই, তখন কি হয়, কেউ কিছু পারে না, তাদেরকে আমরা শিখাই। তো আমরা যেভাবে শিখাবো, আমরা যদি ইংলিশ ভার্সনে শিখাই সে ইংলিশ পড়াশোনা করতে পারবে, আমরা যদি আরবিতে শিখাই আরবি শিখতে পারবে, আমরা যদি বাংলা ভার্সনে শিখাই তাহলে বাংলাতে শিখতে পারবে। সেম প্রত্যেকটা মানুষকে আমরা বিচার বিশ্লেষণ করি, সে পারে না, সে বোঝে না, সে গাইয়া, সে খেত, এরকম, তাই না? আসলে এটা উচিত না। যে যে পরিবেশে আছে সে ওই পরিবেশ অনুযায়ী বেড়ে উঠেছে। তো আমাদের উচিত প্রত্যেকটা মানুষকে একটা সুন্দর পরিবেশ দেওয়া। আমরা যদি সুন্দর পরিবেশ তাদেরকে দিতে পারি তাহলে আমি আশা করব হান্ড্রেড পার্সেন্ট প্রত্যেকটা মানুষই স্মার্ট হবে। ধরেন আপনি গ্রামে জন্মগ্রহণ করেছেন, স্বাভাবিক আপনার ল্যাঙ্গুয়েজ, আপনার চালচলন গ্রামের মতো হবে। আপনি যদি ঢাকা শহরে বসবাস করতেন, জন্মগ্রহণ করতেন, তাহলে আপনি ঢাকা শহরের মতো করে হতেন। আপনি যদি আমেরিকাতে জন্মগ্রহণ করতেন তাহলে ইংলিশ আপনার ল্যাঙ্গুয়েজ হতো, আপনার লাইফ স্টাইল অন্যরকম হতো। তো এখন থেকে সবার উচিত আপনি যে পরিবেশে বাস করছেন ওই পরিবেশটাকে বদলায় ফেলেন, এক নতুন পরিবেশ তৈরি করেন, যে পরিবেশটা আপনার কাছে ভালো লাগে, মানুষ পছন্দ করে, একটা স্ট্যান্ডার্ড পরিবেশ তৈরি করেন। দেখবেন আপনার প্রজন্ম, আপনি সবাই ভালোভাবে বসবাস করতে পারবেন এবং সব জায়গায় গ্রহণযোগ্য হবে। এটাই কিন্তু চিরবাস্তব কথা।